আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হাসান। আসলে আমরা অনেক রোগী পাই যে আমরা আসলে বলি যে আপনার যেন মন খারাপ হবে এই সাগরের পাশে চলে আসবেন। এটা আসলে এটা আমি চিন্তা করে দেখলাম এটার ব্যাখ্যা কি, এটা সাইন্টিফিক কোনো ব্যাখ্যা আছে? সাগর কাছে আসলে নাকি মন ভালো হয়ে যায়। তো আমি এটা নিয়ে স্টাডি করলাম। তো আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এই সাগরের যে সাউন্ড, ওয়েভ, আমাদের ব্রেনের যে আলফা ওয়েভ আছে যেটা দিয়ে আমাদের ব্রেন শান্ত থাকে, সেটা রিলিজ করে, যার কারণে আমাদের বডিতে সেরোটোনিন, ডোপামিন এই ধরনের হরমোন রিলিজ হয়। আর এই হরমোন কিন্তু হ্যাপি হরমোন। আপনি যখনই এই হরমোনগুলো রিলিজ হবে, ব্রেন শান্ত থাকবে, আপনার কিন্তু মন ভালো লাগবে। এছাড়া আরও দেখতে পাচ্ছি আমরা এই এই সাগর পাড়ে যে সূর্যের যে রশ্মি, এটা ভিটামিন ডি তৈরি করে। এবং এই ভিটামিন ডি আমাদের আমাদের যে বোনস আছে, আমাদের আমাদের শরীর যে ব্যথা করে, এই বোনের ঘনত্ব বাড়ায় এবং আপনার কিন্তু হাড়ের যে ক্ষয় সেটা রোধ করে। এবং আপনি দেখেন আমরা সাগরের পাড়ে আকাশ অনেক নীল, আবার আসলে স্কাই মানে একটু নীল, কিন্তু এখানে এই ব্লু এই ব্লু কি করে আমাদের এটাও মন ভালো করার জন্য আমাদের মনকে শান্ত করে। এই জন্য আপনি যখন বাসায় ব্লু কালার পরবেন বা স্কাই কালার কালার পরবেন, দেখবেন আপনার মন ভালো হয়ে থাকে। সো এই এইগুলো হচ্ছে সাগর পাড়ের আসার খুব একটি সুফলতা। এছাড়া দেখা যায় যারা অ্যাজমা রোগী আছে, হাঁপানি রোগী আছে, তাদের কিন্তু অক্সিজেন দরকার। এই সাগর পাড়ে অক্সিজেন অনেক বেশি থাকে এবং এখানে ম্যাগনেসিয়াম থাকে, আয়োডিন থাকে, এগুলো কিন্তু আমাদের শ্বাসকষ্ট যে কমার জন্য কমিয়ে ফেলে। যার কারণে অনেক অনেক ডাক্তার কিন্তু বলে আপনি আমাদের যে আপনার যাদের শ্বাসকষ্ট আছে আপনি একটু সাগর পাড়ে যান, আপনার শ্বাসকষ্ট কমে যাবে। এবং এই সাগর পাড়ে এখানে অ্যান্টিমাইক্রোবিয়াল অনেক কিছু থাকে, যার কারণে যাদের স্কিনের সমস্যা আছে এখানে স্কিন রোগ কম কম হয়। হ্যাঁ, একটি সমস্যা থাকে সেখানে সাগর পাড়ে রোদ্রে যে জলীয় বাষ্প প্লাস ট্যানিং হয়, স্কিন কালো হয়ে যায়। কিন্তু যা আমি এখানে অনেক অনেক রোগী দেখলাম, মানে প্লাস দেখলাম, মানুষের সাথে কথা বললাম, এখানে যারা বসবাস করে তাদের স্কিন রোগ কম। সো সেটা একটি কারণ। সো আমি সবাইকে বলবো, আপনি যাদের মন খারাপ, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভুগছেন, তারা কিন্তু বছরে দুইবার হলে আসবেন। এখানে আসলে আপনার ভালো লাগবে। এবং আরেকটি জিনিস দেখাই আমি, সাগরের পানিটা দেখেন, আমি যদি খালি পায়ে যাই এবং আমাদের যে নার্ভ আছে প্রত্যেকটি পায়ের নিচে নার্ভ এন্ডিং বলি আমরা, এই বালি যে বালি যে প্রত্যেকটি বালি আপনার পায়ে লাগতেছে, সেটা কিন্তু আপনাকে অনেক অনেক আনন্দ দিবে এবং এটা আমাদের ব্রেনকে স্টিমুলেশন করবে এবং আপনার এনার্জি এনার্জি বুস্টার হিসেবে কাজ করে। এবং আপনি অবশ্যই আসবেন এখানে যে বালি কণার ফিলিংস এবং সাগরের যে পায়ে পানি আসে সেটা আবার চলে যায়, সো এটা একটা অনুভূতি কিন্তু অন্যরকম। তো আমি একটু বিজি আছি, সবাইকে দেখাই জিনিসটা, আমিও নেই সবার মতো।
সো আসলে এটা অন্যরকম ভালো লাগে। সো আপনারা অবশ্যই আসবেন এবং আপনারা দেখুন সব বাচ্চারা গোসল করছে, এটা আনন্দের, ওদের কাছে অনেক শান্তির ব্যাপার। সূর্য অস্ত যাচ্ছে। So it's a just nature, আল্লাহ আমাদের দিয়েছে। সো আমরা এটা উপভোগ করি এবং ওষুধ ছাড়া আমরা চলি। আপনাদের যারা মন ডিপ্রেশন অ্যাংজাইটিতে ভুগছেন তাদের কিন্তু ওষুধ ছাড়াই আপনি চলতে পারবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার এই ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।